বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো আমাদের সম্মানিত ক্লায়েন্ট সাদ্দাম হোসেন ভাইয়ের দেড় শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। আপনার বাড়িটির থ্রি ডিটি দেখতে পাচ্ছেন। আমরা আজকে আপনাদেরকে বাড়িটির ইন্টেরিয়র থেকে শুরু করে ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব দেখাবো। তো বন্ধুরা, আপনারা যারা এরকম ছোট্ট জায়গার মধ্যে কম বাজেটে তিন বেডরুম বাড়ি তৈরি করে বসবাস করতে চান তারা চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করতে পারেন। আর যারা আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো বন্ধুরা, এইখানে আমরা বাড়িটির প্রথমে থ্রি ডি অর্থাৎ ইন্টেরিয়রটি দেখাবো, তারপর হচ্ছে আপনাদেরকে ফ্লোর প্ল্যান দেখাবো, তারপর কলামের সংখ্যা এবং বাজেটটি আপনাদেরকে জানিয়ে দিব। তো শুরুতে হচ্ছে আমাদের এই ছোট্ট বাড়িটিতে আমরা এক পাশে ফ্রন্টে সিঁড়িটি দিয়েছি। এটি হচ্ছে আমাদের সিঁড়িঘরটি, এটি সিঁড়িঘর। তো এই সিঁড়িঘরের ভিতর দিয়ে হচ্ছে আমরা প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি। আর এই কর্নারে আমরা একটি সোফা প্লেসমেন্ট করেছি, আর মাঝখানে হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটি আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডাইনিং টেবিল। তো এটি মোটামুটি খোলামেলা স্পেস। এদিক দিয়ে আমরা বড় করে একটি জানালা রেখে দিব, তাহলেই আমাদের এই জায়গাটিতে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকবে। তারপর ডাইনিংয়ের এই পাশে হচ্ছে আমাদের কিচেনটি আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের কিচেনটি। এই কিচেনটি মোটামুটি বড় সড়ো স্ট্যান্ডার্ড সাইজের আছে, ছোট্ট বাড়ি হিসাবে এটি চলবে। তারপরে হচ্ছে পিছনে আমরা দুটি বেডরুম দিয়ে বাড়ির প্ল্যানটি সাজিয়েছি এবং আপনাদেরকে ইন্টেরিয়রটি করে দেখিয়েছি দেখাচ্ছি। তো দুটি বেডরুমের মধ্যে এই বেডরুমটি হবে একটু ছোট বেডরুম, এটি গেস্ট বেড হিসেবে আমরা ব্যবহার করব। আর এই বেডরুমটি হচ্ছে আমরা চাইল্ড বেড হিসেবে ইউজ করব। তো বন্ধুরা, এই বাড়িটিতে আমরা একটি কমন টয়লেট রেখেছি। এই কমন টয়লেটটি হচ্ছে এটি। এই কমন টয়লেটটি মাপ এবং এটা ডিটেলস আমরা আপনাদেরকে একটু পরে ফ্লোর প্ল্যানে দেখিয়ে দিচ্ছি। তো কমন টয়লেটটিতে আমরা একটি লোকোমোটিভ ব্যবহার করেছি, আপনারা চাইলে হাই কমোড দিয়েও টয়লেট ইউজ করতে পারেন। তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি, এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এক কর্নারে বেড প্লেস করার পরেও হিউজ পরিমাণ জায়গা থাকে, যেখানে আপনারা আপনাদের চাহিদার মতো ফার্নিচার রেখে ব্যবহার করতে পারেন। তো এই বেডরুমটির সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি, এটি হচ্ছে সেই ব্যালকনিটি। তো এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের ইন্টেরিয়রটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে তিনটি বেডরুমের পাশাপাশি একটি টয়লেট, একটি কিচেন, মাঝখানে ডাইনিং স্পেস থাকছে এবং সামনে একটি ব্যালকনি থাকছে। আর বন্ধুরা হ্যাঁ, অবশ্যই আপনারা একজন দক্ষ ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্ট দিয়ে বাড়ির ড্রয়িং ডিজাইন করে নেবেন, এতে করে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন। যেহেতু একটি বাড়ি একবারই করা হয় জীবনে, মানুষ তার ইনকামের টাকা দিয়ে একবারই বাড়ি করে, আর এই বাড়িটা দুইবার করার সুযোগ থাকে না। এই জন্য প্ল্যান করে সুন্দর করে আস্তে আস্তে ভালো মিস্ত্রি দিয়ে বাড়ির কাজ করাবেন, তাহলে আপনি আপনার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। এখন আমরা দেখে নেব হচ্ছে এই বাড়িটি তৈরি করতে আমরা জায়গাটি ব্যবহার করেছি সেই জায়গার দৈর্ঘ্য এবং প্রস্থ। জায়গার দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট আর প্রস্থ হচ্ছে উনিশ ফিট ছয় ইঞ্চি। তো এই পঁয়ত্রিশ ফিট বাই উনিশ ফিট ছয় ইঞ্চি এই জায়গাটির যদি আমরা শতাংশে কনভার্ট করি, সরি স্কোয়ার ফিটে কনভার্ট করি, তাহলে হয় হচ্ছে ছয়শো বিরাশি স্কোয়ার ফিট জায়গা। আর যদি আমরা শতাংশে কনভার্ট করি তাহলে আমাদের এই জায়গাটির পরিমাণ দাঁড়ায় হচ্ছে মাত্র দেড় শতাংশ। তো এখন আমরা দেখে নিব হচ্ছে আমাদের প্ল্যানের ডিটেলসটা দেখে নিব। তো এটি হচ্ছে সিঁড়িটি, সিঁড়ির নিচে দিয়ে আমরা প্রবেশ করবো বাড়ির ভিতরে। তো সিঁড়িটি আমরা যে মাপটি দিয়েছি তা হচ্ছে ছয় ফিট তিন ইঞ্চি পাশে থাকবে, আর লম্বায় থাকবে হচ্ছে চোদ্দো ফিট দশ ইঞ্চি। তো এটি হচ্ছে সিঁড়িটি, সিঁড়ির ভিতর দিয়ে আমরা প্রবেশ করে আমাদের ডাইনিং স্পেসটি আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমাদের বাড়িটির ডাইনিং স্পেস। তো ডাইনিং স্পেসে আমরা যে মেজারমেন্টটি দেখতে পাচ্ছি তা হচ্ছে এগারো ফিট তিন ইঞ্চি বাই আট ফিট। তো এইটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের খোলামেলা আছে। এখানে একটি জানালা থাকবে, জানালাটি আপনারা সাড়ে চার ফিট বাই পাঁচ ফিটের করে দেবেন, এতে করে পর্যাপ্ত আলো বাতাস আপনার বাড়িতে প্রবেশ করবে। তারপর হচ্ছে ছোট্ট একটি বেডরুম আমরা এখানে পাচ্ছি, দশ ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট ছয় ইঞ্চির একটি বেডরুম। এটি আমরা চাইল্ড বেড অর্থাৎ সরি এটি আমরা গেস্ট বেড হিসেবে ইউজ করব আমাদের মেহমানদের জন্য, মেহমানটা এখানে থাকতে পারবেন। এখানে আমরা একটি ছোট্ট সিঙ্গেল বেড প্লেস করার পরে বাকি জায়গাটুকুতে আমরা চাইলে টুকটাক ফার্নিচার রেখে রুমটি ব্যবহার করে নিতে পারবো। তারপর হচ্ছে বন্ধুরা আমরা একটি চাইল্ড বেড এখানে ইউজ করব। এই বেডরুমটি বড় আছে, দশ ফিট ছয় ইঞ্চি বাই দশ ফিট নয় ইঞ্চি একটি বেডরুম এখানে আমরা প্লেসমেন্ট করেছি। যেহেতু জায়গার পরিমাণ কম, বাজেট কম, এই জন্য এই বেডরুমগুলো স্ট্যান্ডার্ড সাইজেরই আছে। তো এই কর্নারে আমরা বেডরুম বেড প্লেস করার পরে আমাদের প্রচুর জায়গা থাকে। তো এখানে আমরা চাইলে আলমিরা, ওয়ারড্রোব, শোকেস, তারপরে আদার্স আমাদের যে পড়ার টেবিল থাকবে এগুলো রেখে আমরা রুমটি ব্যবহার করে নিতে পারবো। তো বন্ধুরা রুমটিতে অবশ্যই দুটি জানালা দিবেন, এতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা হবে, এতে করে বসবাসের একটি উপযোগী পরিবেশ এখানে তৈরি হবে। আর কিচেনটি আমরা দিয়েছি হচ্ছে এখানে পাঁচ ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট একটি কিচেন এখানে আমরা প্লেস করেছি। কিচেনে আপনারা একটি জিনিস খেয়াল করুন, আমরা জানলার পাশে কিন্তু চুলিটি দিইনি, আমরা এই পাশে একটি বেসিন দিয়েছি, চুলিটি দিয়েছি ওয়ালের পাশে। এটা দেওয়ার একমাত্র কারণ হচ্ছে অনেক সময় জড়ো হাওয়া হয়, অর্থাৎ খুব জোরে বাতাস বয়, তো এতে করে জানলা দিয়ে হঠাৎ করে বাতাস ঢুকে পড়ে কিচেনের ভিতরে, এতে করে আমাদের বাবা মা বোনের রান্না করার সময় গায়ে আগুন লাগাটা সম্ভাবনা থাকে চুল্লি থেকে। তো এই সাবধান সাবধানটুকু করার জন্য আমরা আমাদের প্রতিটা ভিডিওতেই বলে থাকি। তো আজকেও বলছি, আপনারা অবশ্যই আমাদের মা বোনদেরকে সেভ করার জন্য চুল্লিটা জানালার পাশে দিবেন না, এতে করে আমাদের মা বোনেরা স্বাচ্ছন্দ্যে এবং নিরাপদে রান্নাঘরটি ইউজ করতে পারবে। আর অ্যাক্সিডেন্ট প্রতিদিন হয় না, এটা যে কোনো সময় হয়ে যেতে পারে, এই জন্য আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। তারপর হচ্ছে আমাদের কমন টয়লেট এখানে আমরা দিয়েছি তিন ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট একটি কমন টয়লেট এখানে আমরা প্লেসমেন্ট করেছি। তো এটি চাইলে আপনারা হাই কমোড বা লো কমোড দিয়ে ইউজ করে নিতে পারেন। তো বন্ধুরা, তারপর হচ্ছে আমাদের মাস্টার বেডরুমটি থাকছে এখানে দশ ফিট বাই বারো ফিট একটি মাস্টার বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের অনেক বড় সড় একটি বেডরুম। এটিতে আমরা দুটি জানালার ব্যবস্থা করেছি যাতে করে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা থাকে। তো আপনারাও সেম কাজটাই করবেন, এতে করে আপনারা এখানে খুব স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারবেন। তারপরে এই পাশটিতে আমরা চাইলে একটি আলমিরা বা শোকেস আমরা প্লেসমেন্ট করে নিতে পারি। এই কর্নারে আমরা একটি ড্রেসিং টেবিল প্লেসমেন্ট করে নিতে পারি। এত করে রুমটা অনেক সুন্দর করে আমরা সাজাতে পারবো এবং বসবাস উপযোগী এনভায়রনমেন্ট আমরা এখানে তৈরি করতে পারবো। তারপর হচ্ছে বন্ধুরা, সামনে আমাদের ব্যালকনিটি আছে, এটি পাশে আমরা তিন ফিট দিয়েছি আর লম্বা হচ্ছে দশ ফিট রাখা আছে। তো ব্যালকনিটিতে আমরা আমাদের অবসর সময়টা এখানে কাটাতে পারবো, বিশেষ করে যার জন্য প্ল্যান তৈরি করে আমাদের সাদ্দাম ভাই বা যারা এরকম বাড়ি তৈরি করতে চান ওনারা এই ব্যালকনিটুকু আপনাদের অবসর সময়টা কাটানোর জন্য এখানে ব্যয় করতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা তিনটি বেডরুম তো দেখতেই পাচ্ছেন, পাশাপাশি একটি টয়লেট, কিচেন, ডাইনিং স্পেস থাকছে আর সামনে একটি ব্যালকনি থাকছে। তো এই হচ্ছে আজকে আমাদের আয়োজনটি। তো বন্ধুরা, এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে আমাদের দশটি কলাম হলেই হবে। তো দশটি কলাম আমরা কীভাবে প্লেসমেন্ট করব? পেছনে আমরা দুটি কলাম দিব, এই পাশে আমরা দুটি কলাম দিব, এখানে একটি, এখানে একটি, আর এখানে তিনটি, এখানে তিনটি। সিঁড়ির জন্য এক্সট্রা দুটি কলাম লাগবে। তো টোটাল দশটি কলাম হলে আমাদের বাড়ির কাজটি শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ বন্ধুরা। তো আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন, বিশেষ করে তো ছোট জায়গা নিয়ে যারা চিন্তিত, আর ছোট জায়গাটা এটা কোনো আপনার দোষ না, অনেকে ছোট জায়গা ম্যানেজ করতে পারেন, এটা কিনেন, অথবা অনেকে পৈতৃক সূত্রে ছোট জায়গা পান। তো এই জায়গাগুলোতে আপনি আপনার সাধ্য অনুযায়ী একটি বাড়ি তৈরি করে বসবাস করতে চান। তো আপনারা যদি এরকম ছোট্ট জায়গা, ছোট্ট বাজেট নিয়ে চিন্তিত থাকেন যে আসলে কীভাবে বাড়ি করব বা এই টাকা বাড়ি হবে কিনা বা এতটুকু ছোট জায়গা বাড়ি হবে কিনা, তো চিন্তার কোনো কারণ নেই। আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। আমরা আপনাদের সাধ্য অনুযায়ী আপনাদের স্বপ্ন পূরণে কাজ করে যাব। আমরা ড্রয়িং ডিজাইন করে দেবো ইনশাল্লাহ। আপনারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর বাকি কাজটুকু আমরা করে দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখন আমরা চলে যাবো হচ্ছে বাজেটে। তো আমাদের এই দেড় শতাংশ ছোট্ট বাড়িটি যদি আমরা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই, তাহলে আমাদের বাজেট লাগবে হচ্ছে তেরো লক্ষ টাকা। তেরো লক্ষ টাকা হলে আমরা টাইলস দিয়ে পেন্টিং করে সুন্দর করে বসবাস করতে পারবো। তবে টাইলসগুলো হবে বারো বারো টাইলস, এর বেশি বড় দেওয়া যাবে না, বড় দিতে গেলে বাজেট বাড়বে। আর মিডিয়াম মানে সব ফিচার্সগুলো লাগাতে হবে, বিশেষ করে চৌকাঠ, পাল্লা, তারপর হচ্ছে টাইলস, তারপর পেন্টিং, ইলেকট্রিক্যাল সামগ্রী, তারপর হচ্ছে স্যানিটারি সামগ্রী। আর যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে প্রায় চোদ্দো লক্ষ টাকার মতো খরচ হবে। এতে করে আপনারা টাইলস ইউজ করতে পারবেন না, টাইলসের জন্য এক্সট্রা টাকা খরচ করতে হবে। আর যদি আপনারা ব্রিক্স ফাউন্ডেশন দিয়ে কমপ্লিট করতে চান তাহলে বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকায় কাজটি কমপ্লিট করা যাবে, তবে টাইলস ইউজ করা যাবে না। তো বন্ধুরা, আপনাদের যাদের বাজেট বারো থেকে চোদ্দো লক্ষ টাকা আছে তারা চাইলে বাড়িটি করে নিতে পারেন। তো আজকে পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে নিরাপদ এবং সুস্থ রাখুন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।